নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বাজে দুপুর 1:30 মতো। তা দুপুরবেলাতে একদম দুপুরের খাবার দিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। ঝটপট করে দুপুরের খাবারে আজকে বানিয়েছি হচ্ছে গরম গরম ভাত, আর তার সাথে হচ্ছে চিকেন কষা। বেশ ভালো পরিমাণে গরম আছে, তিয়াস দেখো ফুঁ দিয়ে দিয়ে খাচ্ছে। সকালে ব্রেকফাস্টটা একটু হেভি করেছিলাম, ওই জন্য দুপুরে আর বেশি কিছু ঝামেলা রাখিনি, একদম প্লেন একটা চিকেন কষা আর ভাত বানিয়েছি। তা এখন সেটাই তিনজনা মিলে খাওয়া দাওয়া করছি। আর বৃহস্পতিবার মানে এখন আমার কাজে অফ থাকে, এখন আমি বৃহস্পতি আর শনি এই দুদিন ঘরে থাকি। যাই হোক, সঙ্গীত ওয়ার্ক ফ্রম হোমই করছিল। এখন বেজে গিয়েছে হচ্ছে দুপুর 2টো। এখন সঙ্গীত যাচ্ছে হচ্ছে তোমার পরীক্ষা দিতে। হ্যাঁ, আমাদের মানুষের জীবনে পরীক্ষার তো শেষ নেই। সেই যবে থেকে স্কুলে ভর্তি হয়েছে আমরা তবে থেকেই তো পরীক্ষা আমাদের জীবনে শুরু হয়ে গেছে। তারপর তো জীবনে ঘাত প্রতিঘাত, বিভিন্ন ধরনের পরীক্ষা, তারপরে কাজের জায়গাতেও পরীক্ষা, মানে সবসময় আমাদের জীবনে পরীক্ষা বলেই কিছু না কিছু লেগেই থাকে, মানে পরীক্ষা দিতেই থাকি আমরা। মনে হয় প্রত্যেক মানুষজনই ছোটোখাটো জীবনে সবসময় পরীক্ষা দিতেই থাকি। যাই হোক, সঙ্গীতের আজকে যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে ওর কাজের, সেটা হচ্ছে ও যে কনস্ট্রাকশন সাইটে যাওয়ার জন্য হেলথ অ্যান্ড সেফটির একটা এক্সাম দিতে হয় এখানে। তা সেই এক্সামটাই আছে, যার একটা এক্সামটা হওয়ার পর পাস মার্কটা পাওয়ার পর একটা সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেটটা 5 ইয়ার্স ভ্যালিডিটি থাকে। সেটা পেয়ে থাকলে ও যে এখানে তো সঙ্গীত এখানে আছে সিভিল ইঞ্জিনিয়ার, ও এখানে রাস্তার ড্রয়িংয়ে আছে। তা যে সমস্ত প্রজেক্টগুলো হয়ে থাকে লাইভ প্রজেক্ট, সেই সমস্ত কনস্ট্রাকশন সাইটে যাওয়ার জন্য এই একটা ছোটোখাটো পরীক্ষা দিতে হয়। তা সেটা দেওয়ার জন্য এই সঙ্গীত এখন চলে গিয়েছে, আর আমি এইদিকে চলে এলাম হচ্ছে বাসন টাসন ধুতে। আর তিয়াস তো দেখলে ওইদিকে আমার পারমিশন নিয়েই ও একটু তোমার টিভি দেখছে। যাই হোক, বাসন টাসন ধুয়ে নিলাম। এখন চলে এসছি তোমার এই ঘরে এসছি। ঘরে এসে তিয়াস বললো, মা নিচেতে শোবে? ও নাই, নিচে এই যে কার্পেটটা পাতা রয়েছে এখানে শুতে না খুব ভালোবাসে, এত ভালোবাসে কি বলবো। আর নিচেতে এই জায়গাটা শোয়ার জন্য আমি কিছু বিছানা এখানে কোনটাতে রেখে দিই, সেই বিছানাগুলোই তিয়াস মাঝে মধ্যে এখানে নিচেটাতে পারে পেরে শুয়ে থাকে, শুয়ে শুয়ে টিভি দেখে। আমরা ছুটির দিনেও অনেক রাত পর্যন্ত যখন মুভি দেখি এই জায়গাটাই এরকম করে বিছানা পেরে নিই, দিয়ে শুয়ে শুয়ে টিভি দেখি। আর আমাদের বেডরুমগুলো হচ্ছে তোমার উপরে, আর উপরের রুমে তো টিভি নেই, সেই জন্য উপরের রুমে শুয়ে শুয়ে টিভি দেখার কোনো ব্যাপারই নেই। আর তিয়াস তো বললাম নিচেতে শুতে ছোটো থেকে এত ভালোবাসে কি বলবো, এরকম নিচেতে বিছানা করলে ওর মনের মধ্যে যেন একটা আলাদা আনন্দ পায়। যাই হোক, সঙ্গীত পরীক্ষা দিয়ে চলেও এসছে, আবার পরীক্ষায় পাশও করে গেছে, সার্টিফিকেটও পেয়ে গেছে। তারপর বললাম চলো হাতে তো একটু টাইম আছে, আর বেশ পরিমাণ রোদ্দুরও রয়েছে, ওয়েদারটাও ভালো রয়েছে। এখন বাজে হচ্ছে বিকেল ওই 6টার মতো। আমরা বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। ওই ঘরের প্রয়োজনীয় টুকিটাকি যে সমস্ত জিনিসপত্রগুলো আনবো সেগুলো আনার উদ্দেশ্যেই যাচ্ছি। আজ বাজারে কী কী কিনলাম সেটা নিয়ে একটা ব্লগ খুব শীঘ্রই আবার আসবে, সেটা ছোটোখাটো ব্লগ আবার তোমাদের সাথে শেয়ার করে দেব। বাড়িতে এসেই খিদে পেয়ে গেছে বাজার করে এসে, তাই বানিয়ে নিলাম এরকম একটা চটপটা। ছোলাটাকে একটু সিদ্ধ করে নিলাম, আগে থেকেই ভেজানো ছিল। তার মধ্যে দিলাম শসা কুচি, গাজর কুচি, ধনে পাতা কুচি, তার সাথে লেটুস পাতা কুচি, একটু লেবুর রস, পেঁয়াজ আর বিট লবণ দিয়ে ভালো করে মেখে এরকম একটা চটপটা চাট বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এই চাট খেতে খেতেই আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।